বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আজকে একদম সকালবেলায় ভোরবেলায় চলে আসছি হচ্ছে রান্না করতে। আজকে চারটের সময় উঠেছি, উঠে সব কাজ টাজ করে ঘরে রান্না করে আবার হচ্ছে ভিডিও রান্না করতে আসছি সকালবেলায়। তা প্রথমের থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। শুনতে পাচ্ছ কি জানি না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর আজকে রান্না করতেছি জিএল মাছ রান্না করতেছি। জিএল মাছ বলতে সে কি জিএল তোমাদের অবশ্যই দেখাবো। চলো শাক দিয়ে রান্না করব, শাক পাতা দিয়ে। আমার জমিতে শাক হয়েছে, সেই শাক দিয়ে অল্প করে শাক হয়েছে, সে কটা তুলে নিয়ে আসছি, না গরুতে খাইয়ে যাচ্ছে, তাই তুলে নিয়ে আসছি, রান্না করব। আসো, কড়াই কড়াইটা বসাই দেবো। আর প্রথমে আমার একটু গরম জল লাগবে, কেননা মাছ করে ধোবো। মাছ সকালবেলা কাটে কুটে ধুয়ে নিয়েছি, কিন্তু গরম জল দিতে হবে। কই মাছ আর হচ্ছে শিঙি মাছ, কই মাছ আর শিঙি মাছ। গরম জল মাছে দিয়ে দিলাম। আর এই দেখো শাক, দেখছো কত সুন্দর শাক, তাড়াই তাড়াই দিয়ে রাখি, তাও সে গরুতে খাইয়ে গেছে। সে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কই মাছে হলুদ লবণ লাগাই নিচ্ছি। কই মাছটা আগে ভাজা করি, তারপর শিঙি মাছটা একটু ধোয়া লাগবে। কই মাছটা বসাই দিচ্ছি, কই মাছটা ভাজা হতে লাগবে। আর শাক পাতা দিয়ে এইসব মাছ, এই যে এইসব মাছ হচ্ছে শাক পাতা দিয়ে বেশি ভালো লাগে। এই দেখো হচ্ছে সাদা শাক, কি সুন্দর সাদা শাক হয়েছে। এত আরো ছিল বন্ধুরা, সব হচ্ছে খাইয়ে গেছে গরুতে। তাই আমি করছি কি, এই কটা যদি না তুলি তাহলে আর খাওয়া হবে না, সব গরুতে খাইয়ে যাবে। আমি কতদিন ধরে দেখে দেখে রাখতেছি যে এই শিঙি মাছটা আসলে বেশি ভালো লাগে, তাই আমি করছি কতদিন দেখে দেখে রাখতেছি, রাত্রে যদি গরুতে এসে খাইয়ে যায়। আমাকে এই জায়গাটা পাশে একজন আর গরু আছে, সব খাই ফেলাই দেয়। সে আর হলুদ লবণ লাগাই নিচ্ছি, শিঙি মাছগুলো দিয়ে দেবো। বা আগুনও আজকে জ্বলছে, দেখো সাইডে আমার পুড়ে যাচ্ছে। সকালে আমি ঘরের থেকে ভালো করে শাক ধুয়ে নিয়ে আসছি, সুন্দর করে শাক ধুয়ে আমি মোটর চালাইয়ে শাক ভালো করে ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা লঙ্কা আর জিরে আর রসুন একসাথে দিয়ে দিচ্ছি। মাছ ভাজা নামানো হয়ে গেছে। আমি দৌড়াই গেছিলাম আবার ঘরে শাক ধুতে, হালকা হালকা একটু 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 বালি বালি লাগতেছে। এখন তো এই বর্ষার সময় তেমনও বর্ষা ইয়ে পারিনি, বালি লাগিয়েছে, তাই আমি আবার দৌড়ে গেছি শাক ধুতে। এখানে জল নিয়ে এসে জলে তা হবে না, এবারে জল দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা এবারে ঝোল ঝোলটা ভালো ফুটে গেছে, এবারে শাক পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা জানি না শাকের তরকারি তো আজকের আজকের তরকারিটা ভালো হবে, শাকের তরকারি। অনেকদিন এইসব শাক পাওয়া যায় না, আমাকে এখানে পাওয়া যায় না এইসব শাক। এখন ড্যামে জল শুকাচ্ছে, এই কিছুদিন একটু পাওয়া যাবে না, তারপরে আর পাওয়া যাবে না। সব জায়গায় তো ঠান্ডার সময় শীতের সময় সবজি প্রচুর, কিন্তু আমাকে এখানে নাই, আমাকে এখানে কিছুদিন পরের থেকে হবে। আজ দিয়ে দিচ্ছি। আর সকালবেলায় বন্ধুরা একদম সকালবেলায় চলে আসছি মা রান্না করতে। আর পূবের কেবলে রোদ্দুর উঠতেছে, আর রোদ্দুর এসে কড়াইতে পড়তেছে, আর আমার মুখেও পড়তেছে রোদ্দুর। একদম ভোরবেলায় চলে আসছে। আর আজকের একদম ভোরবেলায় উঠেছি, সাড়ে চারটের সময় উঠেই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের কাজ পুরো কমপ্লিট, আর কোনো কাজ নেই। এখন মেয়ে হচ্ছে ঘরটা করে, মানে ঘরটা করবে না, চান করে পুজো দেবে, একদম আমরা ফ্রি। মানে এত ভোরবেলা আজকে কাজ হয়ে গেছে, সাতটার মধ্যে আজকে পুরো কাজ কমপ্লিট। একবারই হচ্ছে খরচ আছে, খরচ না বলতে তাদের বাড়ি কালকেরা খরচ হবে, মানে খাওয়া দাওয়া দেবে। তা আজকের কাজ কাম রয়েছে, সেইখানে যাবো। কাজ কমপ্লিট হয়ে গেছে, ফ্রি হয়ে গেছে, এখন চলে যেতে বললেও কোনো ব্যাপার না। মাই নিচ্ছি কি সুন্দর শাক পাতার তরকারি, ফেভারিট তরকারি। বন্ধুরা হয়ে গেছে তরকারি রান্না করা। এই দেখো শাক পাতা দিয়ে মাছ, শিঙি মাছ দিয়ে, কই মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। আর ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর আমার ভিডিওটা কিন্তু প্লিজ প্লিজ তোমরা যারা দেখতেছো ভাই বোনেরা সবাই, সবাইকে বলতেছি তোমরা অবশ্যই প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, পুরো শেয়ার করো কিন্তু ভিডিওটা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।